নমস্কার, আমার আজকের গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কানাই তাঁতি। আশা করি গল্পটি ভালো লাগবে। গল্পটি আপনাদের শোনাই। বিয়ের জন্য অনেক কষ্টে অনেক দিনের চেষ্টায় কানাই তাঁতি দুকুড়ি তিন টাকা জমিয়েছিল। পিছনে ছিল বুড়িমায়ের তাগিদ। রান্দাবাড়া, মাজা ঘষা, ঘরকন্নার অবসরে কাঁচা পাকা রুক্ষ জটবাঁধা চুলির অরণ্য থেকে উকুন বেছে বেছে নখে নখে পিষে টুকটুক মারতে মারতে বুড়ি রোজ তাকে খুঁচিয়ে এসেছে বিয়ের জন্য টাকা জমাতে। জোয়ান ছেলে এমনি যদি টাকার মায়া নাও করে, বিয়ের জন্য সে টাকা জমায় উৎসাহের সঙ্গে, কষ্ট নয়, ধৈর্য ধরে। ছেলে বিয়ে করে বউ ঘরে আনলে সে আবাগির বেটি হয়তো উড়ে এসে জুড়ে বসবে ঘর তোর। কানাই হয়তো তখন আর নজরই দেবে না মায়ের দিকে। ফেলনা হয়ে বেঁচে থাকতে হবে তাকে, অনাদার অবহেলা অন্ন খেয়ে। তবু যত তাড়াতাড়ি পারে ছেলেটাকে বিয়ে করাতে বুড়ি পাগল। রাঁধতে পারতে, বাসন মাজতে, জল তুলতে, মাড় জোগাতে আর সে পারে না। কোমর ভেঙে আসে তার। বড়সড় বউ এসে রাজত্ব করুক তার সংসারে, তাকে লাঞ্ছনা গঞ্জনা দিক, হারু তাঁতির বউটা যেমন দেয় তার সাউরিকে। ঘরকন্যা সব কাজ সে করবে। তাঁতের কাজে হাজার খুঁটিনাটি সাহায্য যা দরকার হয় তা সাজিয়ে বোনা আরম্ভ করা পর্যন্ত কানায় সে সব সাহায্যও করবে। বড় সড়ো বউ আনতে টাকা লাগে বেশি, কানায় টাকা জমা, প্রাণপণে টাকা জমা। গৌরার মেয়েটা ওই যে ফুলি গো, এক কুড়িতে নাকি গৌরা রাজি আছে শুনলাম। যে দেয় সে দেয়। রাম থু, বুড়ি নাক সিটকায়। বয়সটা কে মেয়ার, কাইল না ন্যাংটা হইয়া ঘুরছে। বিয়া কইরা থুবি, চার পয়সা ঘর করবো না, কাম কি এমন বউ দিয়া। কচি বউ তাগো পোষায়, ঘরে যাগো দুইটা একটা জোয়ান মাইয়া লোক আছে, তরনি এই বুড়া মাটা সম্বল, একবেলা রান্ধা না দিলে খাওয়ন জোটে না। না রে সোনা, না রে মানিক, ওই কাম কইর না, ডাগর বউ আনবা। ডাগর বউ দরকার কানাইয়ের, বড় সড় সমর্থ বউ, যে খাটতে পারবে, বুড়িকে রেহাই দেবে। বুড়ি উকুন বাছে উকুন মারে, বলে জ্ঞাতি ভই দিয়া কোনটি বদল কর না কেন মাতির লাগে। যা করুক তা করুক, মায়াটা ভালো, খাটুই না মায়া। তিন কুড়ি টাকা চায় মতির বাপ, কানাই বলে ঝাঁঝের সঙ্গে, আফসোসের সঙ্গে। তার রাগ দেখে বুড়ি মা ভাবে, ব্যাপারখানা কি, একটা মেয়ের বাপ বেশি টাকা পণ চায় বলে এত বেশি গোসা করে তার ছেলে, এর মধ্যে কিছু আছে গোলমাল। সে কথা তোলে না বুড়ি, মুখে শুধু বলে, মরে না বুড়া, অপঘাতে মরে না।
দু কুড়ি তিন টাকা কতদিনে তিন কুড়ি করতে পারবে জানে না কানাই। সবগুলি রূপার টাকা। টুং টুং মধুর আওয়াজ দেয়, মন প্রাণ জুড়িয়ে যায় সে আওয়াজে। বউ কেনা টাকা, একলা একলা খেটে খেটে মরে যাওয়ার বিচ্ছিরি লাগা দিনগুলি শেষ করার টাকা। খাড়ুর লম্বা থলিতে ভরে এক আনায় কেনা টিনের কৌটোটার মধ্যে রেখে বিছানার নিচে মাটির গর্তে লুকিয়ে রাখা রূপা রূপ ধরা অনেক দিনের তপস্যা। মাতিকে পেতে হলে তার কতগুলি টাকা দরকার? পুরো এক কুড়িও নয়, তিন কম এক কুড়ি। কিন্তু আরও কতকাল না জানি খেটে যাবে তার এই টাকাটি জমাতে। তাতেও কি হবে শেষ পর্যন্ত? জ্ঞাতিভোজের টাকা চায়, এটা ওটা কেনাকাটায় টাকা চায় আরও কয়েকটা। ততদিন কি আর তার জন্য বসে থাকবে মাতি? রসিককে মেয়েকে ধরে রাখবে কবে সে কণ্ঠি বদলে জোগাড় করে উঠতে পারবে সেই ভরসায়? একটা না একটা ভয় বুকে পুষে রেখেছে কানায়। কে জানে কবে কে ছিনিয়ে নিয়ে যায় মাতিকে। রসিককে তিন কুড়ি টাকা দিয়ে জ্ঞাতি ভোজন করিয়ে কণ্ঠি বদল করে। বোচাকেই তার ভয় বেশি। বজ্জাত বোচা তাঁত বোনা ছেড়ে দিয়ে পয়সা রোজগারের চেষ্টায় শহরে দাও মেরে এসে আবার তার মাতিকে দাও মারবার চেষ্টায় আছে। তাঁত বুনে কানাইয়ের সঙ্গে তো পাল্লা দিতে পারবে না, শহর থেকে চুরি চামারি করে পয়সা এনেছে। শরতে ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ আকাশে ভেসে যায় অজানা দেশের দিকে। খটাখট তাঁত চালিয়ে যায় কানায়, ছুটোছুটি করে এধার থেকে ওধারে। সর্বাঙ্গে ঘাম ছুটেছে এই স্নিগ্ধ শীতল মধুর বিকালে। পর্দা রাখতেই প্রাণান্ত। আট মাসে আর তার একটাও টাকা জমা হয়নি। কানাইয়ের টিনের কৌটায় খাড়ুর থলি দু কুড়ি তিন টাকার ভাণ্ডারে। দিনের আলো যতক্ষণ আছে ততক্ষণ তাঁত চালাতে পারবে কানাই, তারপর সব অন্ধকার। দীপটি জ্বালা বেআইনি বলে গেছে কেষ্ট চৌকিদার। সারাদিন ঊর্ধ্বশ্বাসে খেটে কে আর তাঁত চালায় সন্ধ্যার পর? ক্ষমতায় কুলোবে কার? তবু আফসোস জাগে কানাইয়ের মনে। খুশি যদি হয় তার, সে কেন পারবে না আলো জ্বেলে রাতে তাঁত চালাতে? মুখে রক্ত যদি ওঠে তবু? কাঁসার এক আফড়া হাতে নিয়ে আসে মাতি। বাবা কইল, বাঁধা রাইখা তিনটা টাকা দিবা? পোয়া মাপা আফড়া, এক টাকা কি বড় জোর পাঁচশেকের বেশি দাম হবে না। কাপড়টা ছেঁড়া মাতির, মিলের মোটা কাপড়, তাঁতির মেয়ের গায়ে মিলের কাপড়, কোমরের বাঁক স্পষ্ট, বুকের ভাঁজ উতলা, তাকালে মাথা ঘুরে যায়। তিন টাকা দেওয়ান যায় না কেন? অন্যে তো দিচ্ছে, বোচা বুঝি দেয়।
এক টাকা পাঁচ সেকের আফফরা বাঁধা রেখে তিনটা টাকা আনতে মেয়েকে পাঠিয়েছে রসিক তার কাছে। যে মেয়ের জন্য সে জমাচ্ছে তিন কুড়ি টাকা, যতদিন চন্দ্র সূর্য উঠছে ততদিন। দেয়, শহরে গেছে না, শহরে গিয়া আনগা, আমি দেবো না। কই পামু টাকা? আমি নি মহাজন? দিবা? তুমিই দিবা। মাতি বলে মুখ উঁচু করে তাঁত ঘরের ফুটো চালার দিকে চেয়ে। অনেকগুলি ফুটো দিয়ে আলো আসছিল পড়ন্ত সূর্যের। তাঁত থেকে উঠে এসে কানাই মাতির হাত ধরে। বিয়া করবা? ক বিয়া করবা? তাঁত ঘরে নির্জনতায় মাতি যেন নাগিনীর মতো ফুসে ফুসে কাঁদে। বিয়া করুম, তোরেই আমি বিয়া করুম মাতি, কানাই বলে বেপরোয়া হয়ে। মাতির বাপকে যে করকরে নগদ তিন কুড়ি টাকা দিতে হবে, তার মধ্যে মোটে দু কুড়ি তিন টাকা তার সম্বল। এসব কথা সে ভুলে যায়। পরদিন মাতি আবার আসে দুপুরবেলা। ঘর মাখত কলে বরে কানাই যখন তাঁত চালাচ্ছে। বুড়ির সঙ্গে আগে সে কথা বলে সুখ দুঃখের, সে যেন এ বাড়িরই একজন, সে আপন মানুষ এমনি ভাবে। তাঁত ঘরে কাল অযথা অনেকক্ষণ ছিল বুড়ির ছেলের সঙ্গে। বুড়ি তা জানে বই কি, নিশ্চয় জানে। জানবে না কেন, জানুক। এতে তো আর ফাঁকি কিছু নেই, চালবাজি নেই। যা সত্য, যা যথার্থ, আজ নয় কাল নয়, শুধু যা জীবনের আগামী বছরগুলির জন্য নিশ্চয় বলে মানা হয়েছে মরণ পর্যন্ত, তা নিয়ে দাবাচালি কাণ্ড করুক বুদ্ধির দাস ভদ্রলোকেরা। সে বাবা অত শত প্যাচের ধার ধারে না, তার দরকার কি? আপন যাদের মানা হলো তারা আপন। গলায় দড়ি দিচ্ছে যদুর বউডা, সইবার পারল না, করবো কি কাও? সইবার পারল না কেন? জোয়ান মাগি তো, নাকি ব্যারামে বুড়াইছে? মরণ যেন সস্তা, গলায় দড়ি দিচ্ছে। ভদ্দর ঘরের মাইয়া যেন হারাম জাতি, ভদ্দর ঘরের বউ। বাইচা থাইকা প্রাণ ভয়ে বাঁচনের লাইগা মরণে দোষ তা কি? মরণ মরণই না আর কিছু, না মইরা বাঁচে কেডা? মরুম যদি মরণ যখন তখন মরুম, বাঁচুম যখন কেন মরুম? গলায় দড়ি দিয়া নিজের খুন কইরা জোয়ান মাইয়া পুরুষকে যৌবন দিয়া নয় বাঁচত। রাম রাম ঠু, বুড়ি শিউরে ওঠে। কেন?
ফুঁসে ওঠে মাতি। ভাবি শাশুড়ির অবজ্ঞায় যেমনে পারি বাচনটা তুচ্ছ না। কষ্ট পাইলাম, গলায় দড়ি দিলাম, সেইটা ভালো না। রগে রগে টান লাগে বুড়ির, গা অস্থির অস্থির করে। কথাটার এই দিকটা সে এড়িয়ে যেতে চায়, একেবারে নতুন কথা বলে, কিন্তু তার নতুন কথা তো বাজে সে পুরানো একটানা বাচন মরণের সমস্যা। বুড়ি বলে, আমি কই কি ভাতারে ভাত দিব, ভাতারে যদি মরণ নির্যাস বইরে ভাত দিবার লাইগা বউ কইব ভাত চাই না, গলায় দড়ি দেব বউ। না, গলায় দড়ি দেব না। কেন দিব? বউরে ভাত দিবার লাইগা মরণ নির্যাস করল যে ভাতার, তারে বাঁচানোর লাইগা বউ বাইচা থাকবো? ভাত আইনা বাঁচাইব ভাতারে। রাগে বুড়ির দম আটকে যায়। বেহুলা স্বামীরে বাঁচিয়েছিল সাপের বিষ থেকে, দুদণ্ড একটু ঝাড়ফুঁক করে, সামান্য একটা পেশাদার ওস্তাদ যা পারে। রিয়া যুগি এ জোয়ান মাগি রিয়ার আগে কয় যে না খেয়ে উপোস দিয়ে ভাতারকে বউ মরতে দেবে না, নিজেও মরবে না, খুশি যেন নিজের। তিন কুড়ি টেহা দিয়া তবে না বেচব তোরে বাপ, যারে পায় তারে বেচব, যারে পায় তারে না, আমি যারে চাই তারে বেচব, নিশ্চয় বেচব। খাওয়াইছে, পড়াইছে, বড় করছে। তাঁত ফেলে উঠে এসে কিছুক্ষণ থেকে কানাই দুজনে ঝগড়া শুনছিল অবাক হয়ে। এবার সে কথা বলে, কাকচিল তাড়াইছ দুজনাই, অখন থামবা? যাবার আগে তাঁত ঘরে মাতি কানাইকে জিজ্ঞেস করে বিয়ের জন্যই মোট কত টাকা সে জমিয়েছে। সোজাসুজি খোলাখুলিভাবে জিজ্ঞেস করে, তার যেন জানবার অধিকারও আছে, প্রয়োজন আছে। কানাইয়ের জবাব শুনে সে খুশি হয়ে ওঠে। দু কুড়ি তিন টাকা, কও কি? মুখখানা তার হাসিতে ভরে যায়। কথাটা শুধিয়ে যাবে ভেবেছিল মাতি। এবার উবু হয়ে বসে হিসাব নিকাশ পরামর্শ করে কানাইয়ের সঙ্গে যে আর কতদিনে তাহলে কিসে কি হওয়া সম্ভব। কানাইকে শুনিয়ে শুনিয়ে সে যেন কথার উচ্চারণে চালিয়ে যায় নিজের মনে জল্পনা কল্পনা। বেশি দিন লাগবো না, লড়াই পাচ্ছে, কাপড়ের দাম চড়াতেছে, সুতার দামও চড়তেছে।
মাতি কি যেন ভাবে খানিকক্ষণ আপন মনে, তারপর জোর দিয়ে বলে, এক কাম করো, ফেইলা রাইখো না টাকাটা, সুতা কিনা থৌ। জমান টাকায় সুতা কিনা থুমু? কানাই বলে আশ্চর্য হয়ে, হ, সুতা কেন, সুতার দর বাড়ব, কাপড়ের দরও বাড়ব, কাপড় বইনা বেশি দামে বেচব। হাতে টাকা খাটিয়ে মূলধন বাড়াবার এই মূল নীতি আজ করে বেশ যেন গর্ব বোধ করে মাতি। দর যদি পইড়া যায়? কানাই বলে দুর্ভাবনায় ভুরু কুঁচকে, তা বটে, একটা ভাবনার কথা। দর বাড়তে পারলে কমতেও পারে বই কি। সুতো কেনে, তাঁত বনে, কাপড় বেচে সুতো কেনার পয়সা রেখে বাড়িতে পয়সা খায়, পারলে খাড়ুর থলি জমানো টাকা আর একটা বাড়াবার চেষ্টা করে। তাঁতির কি মাথা আছে না সাহস আছে গায়ে রক্ত জল করা সর্বস্ব পণ করে উঠতি পড়তি বাজার দর নিয়ে খেলা করার? কথাটা কিন্তু ঘুরপাক খেয়ে বেড়ায় কানাইয়ের মাথায়। এক মুহূর্তের জন্য ভুলতে পারে না মাতির প্রস্তাবটা। যেভাবে চলছে এভাবে চললে কতদিনে পুরো টাকাটা তার জমবে। বুক বেঁধে মাতির পরামর্শ মতো যদি লাগিয়েই দেয় টাকাগুলো, যা থাকে কপালে, কিছুদিনের মধ্যে হয়তো স্বপ্ন তার সফল হবে। থলি খুলে টাকাগুলি সে সস্নেহে নাড়াচাড়া করে, তার বুক কেঁপে যায়। একদিন সে পরামর্শ চাইতে যায় বুড়ো রঘু তাঁতির। তার মতলব শুনে রঘুর চোখ কপালে উঠে যায়। ভূত চাপছে ঘাড়ে না? অমন কাম করিস না, খবরদার। শিবু তার সাঙ্গাত, সে কিন্তু মাথা চুলকে বলে, মন্দটা কি দেখলে পারস। ভাবতে ভাবতে মহিমগঞ্জে দুটো হাট চলে যায়। সুতোর দাম বাড়ে, অনেক বাড়ে। হাটে সুতো আসে কম, অনেক কম। পরের হাটবারে কানাই এক কুড়ি টাকা নিয়ে হাটে যায়। ভেবে চিনতে সে ঠিক করেছে সব টাকাটা না লাগিয়ে কুড়ি টাকা লাগাবে অদৃষ্ট পরীক্ষায়। টাকাগুলি নিয়ে তাকে ফিরে আসতে হয়, সুতো কেনার টাকা আর বোনা কাপড়খানা বেচবার টাকা নিয়ে। হাটে পৌঁছাতে তার কিছু দেরি হয়েছিল। সামান্য যে সুতো এসেছিল হাটে, সে পৌঁছাবার আগে তা বিক্রি হয়ে গেছে চড়া দামে। তবে এই কাপড়খানার দাম সে পেয়েছে আশাতীত। অদ্ভুত রকম বেড়ে গেছে কাপড়ের দাম। তিন কুড়ি ষাট ঠিক দর দেয়নি তাকে, তবু একখানা কাপড় বেচে যে দেড় গন্ডা টাকা লাভ থাকে সে কি ভাবতে পেরেছিল কোনো দিন? আগেই সব টাকা সুতো না কেনার জন্য আফসোস করতে করতে সে বাড়ি ফিরল। পরের হাটে গেল শেষ কড়িটি আর শিবুকে সঙ্গে নিয়ে। যোগজীবন হাটে সুতো এনেছে, কিন্তু তার দর অসম্ভব, সুতো মিলছে না। সামনের হাটে আরও চড়ে যাবে দর, হয়তো মিলবেই না। মিলবে না? হতভম্ব হয়ে যায় কানাই আর শিবু। তারপর বাস্তব হলো যা ছিল ভয়ার্ত রাত্রে দম আটকানো বীভৎস দুঃস্বপ্ন।
এত দুঃখের জীবনেও স্বপ্ন ছিল কানাইয়ের। পেট খিদেয় মোচড় দিতে থাকলে পান্তার মধুর গন্ধে জাগার স্বপ্ন, হৃদয় টনটন করতে থাকলে সঞ্চিত টাকার স্পর্শে জাগা আগামী কোনো একদিন মাতিকে ঘরে আনার স্বপ্ন। সব স্বপ্ন গুঁড়ো হয়ে গেল কাচের মতো মহাকালের বুট পরা পায়ের চাপে। মৃত্যু ঘনিয়ে এলো দুর্ভিক্ষের রূপে চাষি তাঁতির কামার কুমোর তেলি জেলের ঘরে। সব বেচে দিল অসহায় মানুষ বাঁচবার চেষ্টায়। ঘটি বাটি, হাল বলদ, ভিটে মাটি, হাপড় হাতুড়ি, তাঁত, মেয়ে বউ পর্যন্ত। তবু ঠেকানো গেল না মৃত্যুকে। গায়ে গায়ে মানুষ মরল দলে দলে। বাঁচবার চেষ্টায় দলে দলে দিশেহারা মানুষ পালিয়ে গেল গা ছেড়ে। দাওয়ায় বসে ঝিমোয় কানাই। তাঁত না চালিয়ে বাত ধরে গেছে খিদে অবসন্ন ক্ষীণ শরীরে। কেবল ভাবছে বিছানার নিচে মাটির গর্তে লুকানো টিনের কৌটোয় খাড়ুর থলিতে রাখা টাকাগুলির কথা। সব গেছে কানাইয়ে, তাঁতটাও সে বাঁধা দিয়েছে, কিন্তু এ টাকায় হাত দেয়নি। শুধু ওই বুড়ি মা আর তার দুটো পেট বলে এতদিন চলছে এভাবে। এখন আর উপায় নেই। তাঁতটা একেবারে বেচে দিলে আরও কিছুদিন চলবে, তাই ভাবছে কানাই তাঁতটা বেচে দেবে। বুড়ি সাধছে তাকে, অবিরাম সাধছে। এখনও বিয়ার শখ, পীড়িতের নেশা, মায়েরে মায়েরা নিজে ময়রা নরকে গিয়া বিয়া করবি, পীড়িত করবি। মাথা ঝিম করে কানাই, বিয়া পীড়িত, জগৎ সংসারে যেন বিয়ে পীড়িত এসব আছে। এখনও ওসব ভাববার যেন তার আছে ক্ষমতা আর অবসর। মা কি বুঝবে ওই টাকাগুলি তার টিকে থাকবার, বেঁচে থাকবার শেষ ভরসা? কি কাণ্ড ঘটছে চারিদিকে, চোখ মেলে কান পেতে সে তো দেখতে শুনছে সব। প্রতিদিন সে প্রত্যাশা করছে একটা কিছু ঘটবে না, হঠাৎ কি বদলে যাবে না চারিদিকের অবস্থা? ওই টাকা সম্বল করে বাঁচতে হবে তখন তার। আজ যদি টাকাগুলি সে খরচ করে দেয়, এখনকার উপোস কাবু হয়ে শাক পাতা কুড়িয়ে খেয়ে বাঁচবার চেষ্টা না করে, কাল যদি খারাপ দিন শেষ হয়ে সুদিন আসে, তবু সে তখন তলিয়ে যাবে। দুঃখের রাতে মরে না মানুষ, মরে দুঃখের রাতে সুখ চেয়ে, সব খুইয়ে সুখের দিনে বাঁচবার উপায় না পেয়ে। সর্বাঙ্গে একটা আড়ষ্টতার কষ্ট, পেটে ভোতা একটা যন্ত্রণা, মাথার মধ্যে পোকা যেন কুড়ে কুড়ে খাচ্ছে মগজটা। মাথা দুলিয়ে দুলিয়ে ভাবে কানায়, ভালো দিন আসবার আগে যদি সে মরে যায়। না, মরবে না, তাঁতটা বেচবে, কোনো মতে টিকিয়ে রাখবে নিজেকে। মাতি আসে সন্ধ্যাবেলা, কয়টা টাকা দিবা?
কই পামু? সেই টাকা থেইকা দেও, পায়ে ধরি তোমার। আমারে বিয়াকরণের টাকা কয়টা দেও, দুই গন্ডা দেও, না তো বিয়া করো আমারে, এই দণ্ডে বিয়া করো, বিয়ার টাকায় বিয়া করো। বাপটা মরুক, মাইয়ারে উপাস দিয়া রাখে কিসের বাপ? সেই টাকা কই? ভাইঙ্গা খাইছি সব। ভাইঙ্গা খাইছ? অনাহারে ক্ষীণ দুর্বল মাটির ঝিমানো ভোতা গলা শান দেওয়া তীক্ষ্ণতায় ঝনঝন করে বেজে ওঠে। আমারে বিয়াকরণে টাকা ভাইঙ্গা? তুমি চোর, আমারে না দিয়া খাইছ, তুমি ডাকাত। আর্তনাদ করার মতো মাটি গাল দিয়ে সাপ দিয়ে চিরিয়ে দিতে থাকে ঝিঁঝি ডাকা অন্ধকার। নমস্কার। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তী গল্পের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।